দড়ি সিরাইছো খালা, তোমার মাইয়া কই লইয়া আহ, আমি ওর হিরোইন বানাবো, নাটক বানাবো, সিনেমা বানাবো।
কিন্তু বাবা, আমার টাকা।
টাকা যত লাগে লেও খালা, তবু তোমার কলজাটারে পাঠাও।
আল্লাহ তোমার বাঁচায় রাখুক বাবা।
2 ঘন্টা পরে আইসা তোমার মাইয়ারে নিয়ে যাইও খালা, তখন আরো কিছু দিব না।
বাবা, আমার মেয়ের খুব শখ নায়িকা হওয়ার, তাই তুমি নায়িকা বানাইও। আমি এখন আসি বাবা।
খালা যাও, তুমি তাড়াতাড়ি যাও। আরে আমি পারফরমেন্স ধরে রাখতে পারতেছি না খালা, যাও মাইয়া পাঠাও খালা।
ঠিক আছে।
আসুন, যান যান প্লিজ।
খোদার কসম, রুহুটা মনে হয় আজকে খেপা যাইব। আর এইখানে বসেন, এইখানে এইখানে এইখানে।
না, এখানে বসি।
নিশ্চয়ই ফিল্মকে খুব ভালোবাসেন, চলচ্চিত্রের নায়িকা হতে চান। নায়িকা হতে হলে সাবালিকা হতে হয়,
আমি তো সাবালিকা।
সাবালিকা হতে হলে একটু পরীক্ষা দিতে হয়।
মানে?
না মানে আমার দিকে একটু সুনজর রাখলেই হইল এই আর কি।
এই কি বলছেন আপনি? আমি বুঝতে পারছি না।
কেন? সুস্পষ্ট বাংলা বলেছি, ইংরাজিতে আমি অনেক দুর্বল, তাই বলে তুমি ভাইবো না আমি মূর্খ।
আমি মার কাছে যাব, আমাকে যেতে দিন।
তোমার মা তো চোখে চশমা দিয়ে এসি রুমে ঘুমাইতাছে, আর তুমি আমার লগে নন এসিতে এখন ঘুমাইবা। আসো আসো।
ছাড়ুন আমাকে, যেতে দিন আমাকে, আমি মার কাছে যাব। ছাড়ুন বলছি।
শালি রে।